সো প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের পাশে ছেলেটিকে দেখছেন, সে অলরেডি 5 লিটার পানি খেতে পারবে। তো দেখা যাক, আমাদের সাথে দুইজন আছে, দুইজনে নাকি 2.5 লিটার 2.5 লিটার 5 লিটার পানি খেতে পারবে। তো তাদের আমরা সরাসরি আপনাদের সামনে নিয়ে আসছি, সে কেমন পানি খেতে পারে তা আপনাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো চলো শুরু করা যাক। এই যে আমাদের পাশে যে মগটিকে দেখছেন, মগটিতে আর হাফ লিটার পানি আসবে। তো আমাদের পাশে যে আরিফুল আছে, সে বলছে যে আমি 1.5 লিটার পানি খেতে পারবো। তো দেখা যাক, সে সম্পূর্ণ ভিডিওটি আমাদের পাশে থাকবেন অবশ্যই। এই যে প্রিয় ভাই বন্ধু, হাফ লিটার পানি। তো দেখা যাক সে এই গরমে হাফ লিটার পানি খেতে পারছে না নাই। গ্রামের ছেলে পারতে পারে। তো চলো ভিডিওটি। তো প্রিয় ভাই বন্ধুরা, অলরেডি সে 1 লিটার পানি খেয়ে ফেলেছে, আরও হাফ লিটার পানি টাকা দেওয়া যাক, সে হাফ লিটার পানি খেতে পারছে না নাই। এই যে 1 লিটার পানি খেয়ে ফেলেছে অলরেডি 1 লিটার পানি খেয়ে ফেলেছে, আর হাফ লিটার পানি আছে। সে দেখা যাক সে আমাদের চ্যালেঞ্জটি পূর্ণ করতে পারছে না নাই। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে আবার হাফ লিটার দিলে, এই হাফ লিটার খেলে তার অলরেডি 1.5 লিটার পানি খাওয়া হবে। তো দেখা যাক সে পানি খেতে পারছে না নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, এই যে এখানে পানি রেখে দিছে, এই যে।